তারেক রহমানের গত দিনের বক্তৃতা থেকে আমরা কি শিখলাম? অনেক আলোচনা হচ্ছে এই বক্তৃতা নিয়েও, কারণ এইখানে তিনি একটু ইঙ্গিতপূর্ণ একটা দলের সম্বন্ধে কথা বলেছেন, যা আসলে জামাতে ইসলামকেই বলেছেন। জামাতে ইসলাম আসলে এই মুহূর্তে একটা মার্কেটিং করার চেষ্টা করতেছে, সেটা হলো গিয়ে যে আগে তো অনেককেই ট্রাই করে দেখেছে বাংলাদেশের মানুষ, ওনাদেরকে এবার একবার সুযোগ দেয়া হোক, তাহলে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এবং বাংলাদেশকে কিভাবে উন্নয়নের মানে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে, এটি ওনারা দেখিয়ে দিতে চান। এটি মানে অ্যাকচুয়ালি তারা প্রমোট করার চেষ্টা করতেছেন, কারণ আগের সবাই আসলে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এটাই প্রমাণ করার চেষ্টা করতেছে। অন্যদিকে তারেক রহমান সাহেব আসলে এইটাকে বলেছে যে ওনারা কি ছিলেন ওটা আমরা ৭১-এই দেখেছি, ওটা নিয়েও সমালোচনা আছে, ওনাদের সাথে তো কোনো এক সময় জোট সরকারও করছিল, তো ৭১-এর লোকজনকে নিয়ে তারা জোট সরকার কেন করছিল? যাই হোক, আসলে আমি এই টোটাল বক্তৃতার থেকে একটা জিনিস আইডেন্টিফাই করেছি, আমার মনে হয় এটা একটা ইউনিক জিনিসই আমি আইডেন্টিফাই করেছি। এইবার উনি এটা যেহেতু ছাত্রদের সংগঠনকে উনি বক্তৃতাটা দিয়েছেন, মানে ছাত্রদল অথবা যুবদল, যে কোনো একটা, আমি ঠিক বুঝতে পারি নাই ওনার বক্তৃতাতে ওটা কার ছিল, হয়তোবা যুবদল, যাই হোক। তো উনি একটা কথা খুব স্পষ্টভাবে বলেছেন, সেটা হচ্ছে ঘরে ঘরে ধানের শীষকে নিয়ে যেতে হবে, কারণ ধানের শীষকে ধারণ করে সব বিএনপির নেতাকর্মীরা। সেখানে ঠিক ব্যক্তির ব্যাপারে উনি খুব বেশি জোর দেন নাই, কিন্তু উনি বলেছেন যে ঘরে ঘরে যেতে হবে, যেটা জামাতে ইসলাম মনে হয় প্রবাবলি খুব রিগোরাসলি করতেছে, প্রতিটা ঘরে ঘরে যাচ্ছে। তো বিএনপি অ্যাটলিস্ট একটা জিনিস বুঝেছে যে এখন যে একটা নতুন ধারার রাজনীতি চলে আসতেছে, এখন মানুষের কাছ পর্যন্ত না পৌঁছাইলে আর হবে না। তো উনি আকারে ইঙ্গিতে অথবা স্পষ্টভাবেই তার এই যুব সমাজ, মানে বিএনপি পন্থী যেই যুব সমাজ আছে, যাদের আসলে শক্তি সামর্থ্য অনেক বেশি বয়স্ক নেতা নেত্রীদের চেয়ে, তারা যেন ঘরে ঘরে পৌঁছে যায় ধানের শীষটাকে নিয়ে। এই একটা অংশে আমি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টকে আসলে ভূয়সী প্রশংসা করব। অনেক কথা হয়েছে তাকে নিয়ে যে কিংস পার্টি করে ফেলছে, অথবা বিএনপিকে উনি প্রেফারেন্স দিতেছে, যখন এনসিপি দেখে যে তাদের মতের পক্ষে কিছু যাচ্ছে না তখন বলে বিএনপির পক্ষে, আবার বিএনপি বলে জামাতের পক্ষে, জামাত বলে অন্য কারো পক্ষে, বিএনপি মানে যাই হোক, সবাই সকল রাজনৈতিক দলই কোনো না কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো না কোনো দলের জন্য প্রেফার্ড এটা বলছে। কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন, সবাই মাঠে রেসের ঘোড়ার মতো দৌড়াচ্ছে জনগণের সাথে কানেক্ট করার জন্য। সবাই নিজের এলাকায় যাচ্ছে, কিছু কিছু লোক তো ফুয়াদের মতো ব্যারিস্টার সাহেব তো মোটামুটি ভুয়া ভুয়া শুনতে শুনতে আসছে, কিন্তু এলাকায় যাওয়া কিন্তু কেউ বন্ধ করছেন না।
এনসিপির বিভিন্ন নেতাকেও তার নিজস্ব এলাকাতে অবাঞ্ছিত করা হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি যেমন একজন, নিজের এলাকাতেই ঢুকতে পারবে না। যাই হোক, তারপরেও প্রত্যেকটা মানুষ ধরেই নিয়েছে এবং ধরে নিয়েছে না, এটা ছাড়া বাংলাদেশ আর মানবে না। সবাই রাজনীতির জন্য, রাজনীতি করার জন্য এবং পার্লামেন্টে যাওয়ার জন্য মানুষের মুখাপেক্ষী। এখন আর কোনো একনায়কতন্ত্র অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে সবচেয়ে পাওয়ারফুল লোকও হয় বাংলাদেশের, তার কাছে গিয়েও কোনো লাভ হবে না, রায় দেবে জনগণই। সো এইটাই আমার টেক তারেক রহমানের এই বক্তৃতা থেকে, যে এখন সবাই জনগণের মুখাপেক্ষী, তাদের ভাগ্য নির্ধারণ করার জন্য কাজ করবে যে রাজনীতিবিদরা, এটা ডিপেন্ড করবে জনগণের উপর। আসসালামু আলাইকুম।